হিন্দুদের বাড়িঘর ভাঙা হলো, দোকানপত্র লুট করা হলো, ভাঙা হলো, আগুন লাগিয়ে দেওয়া হলো। হিন্দু মালিক বলে, শুধুমাত্র হিন্দু মালিক বলে একটি বাইকের দোকান ভেঙে দেওয়া হলো। কোথায় পুলিশ? কোথায় প্রশাসন? আর পুলিশ একবাল Ekbalpur থানাটাই তো দখল হয়ে গেল কয়েক ঘন্টার জন্য। পুলিশকে মারার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপি কর্মীদের এখানে গুলি করবেন বলেছিলেন। আর একটা থানা, হ্যাঁ আমাদের রাজ্যের একটা থানা Ekbalpur যার নাম, সেই থানাটা কয়েক ঘন্টার জন্য দখল হয়ে গেল। পুলিশ কি করলো? ছুটে পালালো, ভয় পেয়ে পালিয়েছিল।
ভিডিও লাইভ ফেসবুকে আছি। কেন?
একটা প্রতিবেদন যেটা সাংবাদিক মানব গুহর জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। দশ দশ দু হাজার বাইশ Ekbalpur Mominpur এর সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছিল। সেই প্রথমবার বাংলার মানুষ জানতে পেরেছিল যে গোষ্ঠীদ্বন্দ্ব বলে কিছু হয় না। বাংলার মিডিয়া যেটা বলে না, গোষ্ঠীদ্বন্দ্ব, এসব কিচ্ছু হয় না। সেই প্রথমবার বাংলার মানুষ কোন সাংবাদিকের মুখে শুনেছিল সাম্প্রদায়িক দাঙ্গা, এবং আরো প্রিসাইজলি পরিষ্কার করে হিন্দু মুসলমানের দাঙ্গা এবং মুসলিম এলাকা থেকে হিন্দুদের তাড়িয়ে দেবার জন্য দাঙ্গা। দশ দশ দু হাজার বাইশ সাংবাদিক মানব গুহ the news বাংলায় প্রতিবেদন করেছিল। তেরো দশ দু হাজার বাইশ গিরিশ পার্ক থানায় এই প্রতিবেদনের বিরুদ্ধে সন্দীপ সিং বলে একজন অভিযোগ করেছিলেন। বিশাল অভিযোগ, তিন পাতার অভিযোগ, যেটা কোনো সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব নয় যদি শিখিয়ে পড়িয়ে না দেওয়া হয়। তেরো দশ দু হাজার বাইশ একটা অভিযোগ হলো গিরিশ পার্ক থানায় সাংবাদিক মানব গুহর বিরুদ্ধে। সেদিনই সন্ধ্যাবেলায় পুলিশ, লালবাজারের গুন্ডা দমন শাখা, অ্যান্টি রাউডি সেকশন চলে এলো সাংবাদিক মানব গুহকে তারই অফিস থেকে তুলে নিয়ে যাওয়ার জন্য, বিনা ওয়ারেন্ট, বিনা নোটিশ, বিনা কাগজপত্র। অ্যান্টি রাউডি সেকশন তারা তুলে নিয়ে গেল। বাড়ির লোককে বলে গেল লালবাজার নিয়ে যাচ্ছে, আদতে নিয়ে গেল গিরিশ পার্ক থানায়। বাড়ির লোক খুঁজেই পাচ্ছিল না যে এরা আদৌ পুলিশ তো কোথায় নিয়ে গেল। সেদিন অ্যান্টি রাউডি সেকশন বুঝতেই পারেনি যে Kolkata Police এই বাংলার খবরের জগতে একটা রাউডির জন্ম দিতে চলেছে। অ্যান্টি রাউডি সেকশন যাদিকে তুল যাকে তুলে নিয়ে গিয়েছিল সে ছিল সাংবাদিক মানব গুহ। এই মুহূর্তে যে প্রতিবেদন আপনাদের সামনে বসে যে মানুষটা প্রতিবেদন করছে, তাদের Kolkata Police জেনে গেছে সেই লোকটা সত্যিকারের রাউডি। শুধু রাউডি নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ উনিশশো কুড়ি সালের মামলা দিয়ে আমাকে এই রাজ্যের অফিসিয়ালি বিপ্লবী বানিয়ে দিয়েছে, যে মামলা ইংরেজ আমলে ইংরেজ পুলিশ দেশের বিপ্লবীদের বিরুদ্ধে দিত। কিন্তু এত কথা আমি আপনাদের কেন শোনাচ্ছি? Kolkata Police, মমতার পুলিশ, দিদির পুলিশ আমার বিরুদ্ধে মিথ্যা মামলা করে তিন বছর পর সেই মামলাটা ছেড়ে পালিয়ে গেছে। আমি কিন্তু সেখানেই আছি। দশ দশ দু যে ড্রেস পরে যেভাবে খবর করেছিলাম, আজকে সেই একই ড্রেসে সেই একই জায়গায় বসে আছি, শুধু এই জিনিসপত্রগুলো পাল্টেছে। মমতার Kolkata Police মানব গুহর বিরুদ্ধে যে মিথ্যা মামলাটা করেছিল সেটা ছেড়ে দিয়ে ভয়ে পালিয়ে গেছে। যাকে দিয়ে মামলা করিয়েছিল তাকেও আর আদালত ডেকে ডেকে পাচ্ছে না। আরো অদ্ভুত ব্যাপার, সেই লোকটা যে আমার বিরুদ্ধে গিরিশ পার্ক থানায় অভিযোগ করেছিল সে আজকে আমাকে বলছে আমি জানতামই না। চোদ্দ দিন আগে আদালত থেকে নোটিশ পাওয়ার পর সেই লোকটা সন্দীপ সিং জানতে পারলো সে কোনো মানব গুহ সাংবাদিকের বিরুদ্ধে নাকি আড়াই বছর আগে অভিযোগ করেছিল। এই রাজ্যে অপরাধ এবং অপরাধীদের বিরুদ্ধে লড়াই করার দায়িত্ব হচ্ছে পুলিশের, কলকাতা পুলিশের, মমতার পুলিশের। আর সেই মমতার পুলিশ যদি অপরাধী হয় তাহলে আপনাদের কে বাঁচাবে? এই মুহূর্তে এই রাজ্যে এই প্রতিবেদন করার সময় আমার মতে সবচেয়ে বড় অপরাধীর নাম হচ্ছে Kolkata Police. দেখাবো সবটা কি হলো আমার জীবনের অন্তত আজকের সেরা প্রতিবেদনে। আমার জীবনের সেরা প্রতিবেদনে আমি মানব the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের ভালোবাসা জয় হয়েছে। যারা আমাকে আমাকে শুভেচ্ছা জানিয়েছেন, আমার সঙ্গে আছেন, আমাদের প্রতিবেদন দেখেন এবং সেটা সমস্ত মানুষের কাছে, শুধু এই রাজ্যে নয়, গোটা দেশের সমস্ত বাংলাভাষী মানুষ, বিদেশের বাংলাভাষী মানুষের কাছে যারা বিনা স্বার্থে পৌঁছে দিচ্ছেন, তাদের প্রত্যেকের ভালোবাসার জয় হয়েছে। হ্যাটসঅপ আপনাদের প্রত্যেককে। গিরিশ পার্ক থানায় আমার বিরুদ্ধে যে সাম্প্রদায়িক উস্কানিমূলক মামলাটা হয়েছিল, যে মামলার জন্য Kolkata Police আমাকে চোদ্দ দিনের পুলিশ হেফাজত এবং সাত দিনের জেল হেফাজত খাটিয়েছিল, সেই মামলা ছেড়ে Kolkata Police পালিয়ে গেছে। একবালপুর Mominpur এর যে মামলার জন্য আপনারা আমাকে চিনলেন, সেই মামলায় Kolkata Police হাল ছেড়ে দিয়ে পালিয়ে গেছে। সেই মামলা খারিজ হয়ে গেছে এবং মানব গুহ যে সঠিক ছিল সেটা প্রমাণ হয়ে গেছে। আরো অবাক হওয়ার অনেক ব্যাপার আছে, বলেছিলাম না এই বাংলার অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আমি স্বাগত জানাচ্ছি আপনাদের। গিরিশ পার্ক থানা আমার বিরুদ্ধে একটা মামলা হয়েছিল, তার আগে যারা জানেন না তাদের জন্য দশ দশ দু হাজার বাইশ লক্ষ্মী পুজোর ঠিক পরে কলকাতায় সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছিল। মুসলিম এলাকায় একবালপুর Mominpur এ হিন্দুদের দোকানপত্র লুট করা হয়েছিল, হিন্দুদের গাড়ি সারানোর দোকান লুট করা হয়েছিল। ছোট্ট করে এক ঝলক দেখুন কি প্রতিবেদন আমি করেছিলাম দশ দশ দু হাজার বাইশ। আরো একবার আমি দেখাচ্ছি আপনাদের, কারণ আমি যেখানে ছিলাম আড়াই বছর পর আমি সেখানেই আছি, মমতার পুলিশ পালিয়েছে। দেখুন আপনারা।
সমস্ত কিছু নষ্ট করেছে, পাবলিককে হ্যারাসমেন্টের চূড়ান্ত হয়েছে পাবলিক হ্যাঁ, পুলিশ ইচ্ছা করলে গুলি চালাতে পারতো, কিন্তু
শুধু মমতা বন্দ্যোপাধ্যায় নয়, তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আরো এক ধাপ উঁচুতে উঠে বলেছিলেন, যদি ওই জায়গায় আমি থাকতাম তাহলে পুলিশকে মারার এই মারার বদলে আমি এখানে গুলি করতাম। মনে আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই বিস্ফোরক উক্তি? মনে পড়ছে না তো? আরো একবার শুনে নিন অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছিলেন।
আপনার জায়গায় যদি আমি থাকতাম আর আমার সামনে যদি পুলিশের গাড়িতে আগুন জ্বলতো বা এইভাবে পুলিশের উপর আক্রমণ হতো, আমি এখানে শুট করতাম মাথার উপরে।
বিজেপির কর্মী সমর্থকরা নবান্ন অভিযানে দুজন পুলিশ কর্মীকে মারধর করেছিলেন। জঘন্য অপরাধ, একদম অপরাধ, এদের শাস্তি হওয়া দরকার। সেই শুনে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন পুলিশের গুলি চালানো উচিত ছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন পুলিশ, আমি থাকলে এখানে গুলি করতাম। আজকে কোথায় পুলিশ, কোথায় প্রশাসন? Mominpur এ দুদিন ধরে একের পর এক ঘটনা ঘটলো। হিন্দুদের বাড়িঘর ভাঙা হলো, দোকানপত্র লুট করা হলো, ভাঙা হলো, আগুন লাগিয়ে দেওয়া হলো। হিন্দু মালিক বলে, শুধুমাত্র হিন্দু মালিক বলে একটি বাইকের দোকান ভেঙে দেওয়া হলো। কোথায় পুলিশ, কোথায় প্রশাসন? আর পুলিশ একবাল Ekbalpur থানাটাই তো দখল হয়ে গেল কয়েক ঘন্টার জন্য। পুলিশকে মারার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপি কর্মীদের এখানে গুলি করবেন বলেছিলেন। আর একটা থানা, হ্যাঁ আমাদের রাজ্যের একটা থানা Ekbalpur যার নাম, সেই থানাটা কয়েক ঘন্টার জন্য দখল হয়ে গেল। পুলিশ কি করলো? ছুটে পালালো, ভয় পেয়ে পালিয়েছিল। কয়েক ঘন্টা পর থানা থেকে তারা বেরিয়ে যাবার পর পুলিশ আবার সেই থানার দখল নিল। আশ্চর্য লাগে না? দুজন পুলিশ কর্মী মারধর খাওয়ার পর যারা বলেছিলেন পুলিশের গুলি চালানো উচিত ছিল, এখানে গুলি করা উচিত ছিল, তারা এখন কি বলছেন? কিছু বলছেনই না। দুদিনের টানা ঘটনার পর এখন অবধি সাংবাদিকদের সামনে মুখ খোলেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি হলো তাদের? তাদের পুলিশ কি করছিল? কেন তাড়াতাড়ি ব্যবস্থা নিল না? এই প্রতিবেদনের পর দশ দশ দু হাজার বাইশ, এই প্রতিবেদনের পর গিরিশ পার্ক থানায় তেরো দশ দু হাজার বাইশে আমার বিরুদ্ধে একটা অভিযোগ হয়। অদ্ভুত অভিযোগ, তিন পাতার অভিযোগ। কে করেছিলেন? সন্দীপ সিং, সন অফ প্রদীপ সিং, তিনের বি সেট বাগান লেন, কলকাতা ছয়, পিএস গিরিশ পার্ক। সন্দীপ সিং সাংবাদিক মানব গুহের বিরুদ্ধে অভিযোগ করলেন, মারাত্মক অভিযোগ। এবং এই অভিযোগ কোনো সাধারণ মানুষ করতে পারবে না। ফেসবুকের লিঙ্ক, আমার প্রোফাইল লিঙ্ক, কি কিভাবে অভিযোগ হলো, কি কিভাবে পুলিশকে বদনাম করা হলো, কি কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বদনাম করলাম, তিন পাতার চিঠি করলেন কে? সন্দীপ সিং, তেরো দশ দু হাজার বাইশ। সঙ্গে সঙ্গে ওই দিনেই গিরিশ পার্ক থানার পুলিশ কলকাতার লালবাজারের অ্যান্টি রাউডি সেকশনের পুলিশ দিয়ে আমাকে আমার অফিস থেকে তুলে নিয়ে গেল, বিনা ওয়ারেন্ট, বিনা নোটিশ, বিনা কাগজপত্র। অদ্ভুত ব্যাপার না? এফআইআর হলো, এফআইআর এ থানার ওসি, তৎকালীন গিরিশ পার্ক থানার ওসি জয়ন্ত ঘোষ আমার বিরুদ্ধে বিশাল লিখে ফেললেন এবং আমাকে চোদ্দ দিনের পুলিশ হেফাজত চাইলেন। খবর তো হয়ে গেছে, আমি তো কোথাও পালাচ্ছি না। চোদ্দ দিনের পুলিশ হেফাজত চাইলেন, ব্যাঙ্কশাল কোর্ট সাত দিনের পুলিশ হেফাজত দিল। তারপরে সাত দিনের পর আবার জয়ন্ত ঘোষ ওসি গিরিশ পার্ক তৎকালীন আবার সাত দিনের পুলিশ কাস্টাডি চাইলেন, যেটা হওয়ার কথা নয়, ছাড়া পাওয়ার কথা। ব্যাঙ্কশাল কোর্টে কি হয় সেটা আপনারাও ভালো জানেন। চোদ্দ দিনের পরেও ওসি গিরিশ পার্ক জয়ন্ত ঘোষ সাংবাদিক মানব গুহর সাত দিনের জেল হেফাজত চাইলেন। তদন্ত কি হলো? নীল। তেইশ দিন আমাকে আটকে রাখার পর আমাকে হাইকোর্ট থেকে জামিন নিতে হলো। কি দেখিয়েছিলাম আমি? Ekbalpur থানা দখল হয়ে গেছিল। আড়াই বছর পর কলকাতা পুলিশের মুখের উপর দাঁড়িয়ে আবার সেই কথাটা বলছি, সেই ভিডিও দেখা দেখিয়ে Ekbalpur থানা দখল হয়ে গিয়েছিল।
দখল হয়ে গেল কয়েক ঘন্টার জন্য।
আবার সেই ভিডিও দেখাচ্ছি।
পুলিশকে মারার জন্য বিজিবি কর্মীদের এখানে গুলি করছে।
কি করতে পারবে Kolkata Police? কিচ্ছু করতে পারবে না, কারণ Kolkata Police একটা মিথ্যা মামলা করেছিল, সবচেয়ে বড় অপরাধীর কাজ করেছিল Kolkata Police.
হ্যাঁ, আমাদের থানা Ekbalpur যার নাম, সেই থানাটা কয়েক ঘন্টার জন্য।
তারপরে মামলা শুরু হলো, কোর্টে মামলা শুরু হলো, Kolkata Police মামলা শুরু করলো। এবং মামলা শুরু করার পর কি দেখতে পেলাম আমরা? মামলার ডেট পড়তে লাগলো, জানেন, আঠারো এগারো দু হাজার বাইশ। কি লেখা হলো সেখানে? No police report. চব্বিশ এক দু হাজার তেইশ নো পুলিশ রিপোর্ট। মামলা চললো, মামলা চললো, একটা জিনিস common, no police report. Jayanta Ghosh O C Girish Park থানা বলেছিলেন মানব গুহ টাকার বিনিময়ে করেছে, তার ব্যাংক অ্যাকাউন্ট দেখতে হবে। গিরিশ পার্ক থানার কোনো আইও আমার ব্যাংক অ্যাকাউন্ট দেখার এখনো এখনো সময় করে উঠতে পারলেন না। ওসি গিরিশ ওসি গিরিশ পার্ক থানা জয়ন্ত ঘোষের এটা জানা উচিত, সবাইকে টাকা দেওয়া কেনা যায় না। সেটা জানার পর গিরিশ পার্ক থানা আর পুলিশ রিপোর্ট দিতে পারলো না। একের পর এক ডেট গেল, একের পর এক ডেট গেল। লাস্ট ডেট দশ ছয় দু হাজার পঁচিশ, Kolkata Police রিপোর্ট দিয়ে দিল এই মামলায় আর কিচ্ছু নেই। আদালত থেকে ডাকা হলো সন্দীপ সিংকে, সে চারটে ডেটে হাজির হলো না, মামলা খারিজ হয়ে গেল। অর্থাৎ মানব গুহর বিরুদ্ধে এই আড়াই বছর পর মমতার পুলিশ, Kolkata Police ভয়ে পালিয়ে গেল। মামলা খারিজ, গিরিশ পার্ক থানার সমস্ত মামলা খারিজ। অর্থাৎ আমি যেটা দেখিয়েছিলাম Ekbalpur Mominpur এ সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছিল, সেটাই সত্যি। আমি যেটা দেখিয়েছিলাম Ekbalpur থানাটা কয়েক ঘন্টার জন্য দখল হয়ে গিয়েছিল, সেটাই সত্যি। আমি যেটা দেখিয়েছিলাম Ekbalpur থানা কয়েক ঘন্টা দখলে চলে গিয়েছিল, তারপর অতিরিক্ত ফোর্স নিয়ে গিয়ে Ekbalpur পুলিশ থানা উদ্ধার করে Kolkata Police, সেটাই সত্যি। আড়াই বছর আগে আমি যেখানে ছিলাম, সাংবাদিক মানব গুহ আড়াই বছর পর সেখানেই আছে, মিথ্যা মামলা করে Kolkata Police কেটে পড়েছে। গল্প যদি এখানেই শেষ হয়ে যেত তাহলেও নয় বোঝা যেত, গল্প এখানেই শেষ নয়। বলেছিলাম না এই মুহূর্তে এই পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় অপরাধীর নাম Kolkata Police. সন্দীপ সিং আমার বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিলেন গিরিশ পার্ক থানায়। সন্দীপ সিংকে ফোন করলাম, ভাই আড়াই বছর ধরে মামলা করার পর পালালে কেন, এত কিসের ভয়?
সন্দীপ সিং অদ্ভুত জবাব দিল। সে পনেরো দিন আগে জানতে পেরেছে, কোর্টের নোটিশ পেয়ে, তাকে হাজিরা হওয়ার নোটিশ দিয়েছিল কোর্ট, জানতে পেরেছে সে নাকি কোনো সাংবাদিক মানব গুহর বিরুদ্ধে গিরিশ পার্ক থানায় অভিযোগ করেছে। সে আড়াই বছর ধরে জানতো না। তাহলে কে এই সন্দীপ সিং? গিরিশ পার্ক থানায় যে সন্দীপ সিং আমার বিরুদ্ধে মামলা করলো, সে জানতো না সে আমার বিরুদ্ধে কোনো অভিযোগ করেছে। এই সন্দীপ সিং কে? কথা বলেছিলাম সন্দীপ সিং এর দেওয়া ফোন নাম্বার দিয়ে। শুনুন ভালো করে, গিরিশ পার্ক থানা যার অভিযোগের ভিত্তিতে সাংবাদিক মানব গুহর বিরুদ্ধে এফআইআর করে মামলা করে তাকে অ্যারেস্ট করে তেইশ দিন আটকে রাখলো, সাত দিন জেল খাটালো, সেই সন্দীপ সিং অভিযুক্ত, যে আমাকে যে অভিযুক্ত করেছিল সেই সন্দীপ সিং কি বলছে শুনুন আপনারা।
সন্দীপ সিং বলছেন?
হ্যাঁ বলছি, বলুন।
আমার নাম Manab Guha, the news Bangla reporter. একটাই প্রশ্ন ছিল আপনার কাছে, তিন বছর পর আপনি মামলা ছেড়ে পালালেন কেন?
কে বলছেন?
মানব গুহ বলছিলাম, the news Bangla. Girish park থানায় আপনি আমার বিরুদ্ধে অভিযোগ করেছিলেন তেরো দশ দু হাজার বাইশে।
না না দাদা, দাদা দেখুন, এটা আপনার ভুল বোঝাতে হয়েছে।
হুম,
আমি কিন্তু কোনো রকম কোনো রিপোর্ট ফিপোর্ট করিনি।
সে কি সন্দীপ সিং, আপনি মামলা করেছিলেন গিরিশ পার্ক থানায়, এফআইআর করেছিলেন, এফআইআর করার জন্য অভিযোগ করেছিলেন।
আম- ক- কথাটা কথাটা পুরো শুনে নিন স্যার, আবার আপনি বলবেন।
হুম।
আমি একটা হচ্ছি, আম- পারলে আপনি রেকর্ডিং করে নিন ফোনের মধ্যে।
হুম।
আমি হচ্ছি এক নম্বর উম, মানে নর্মাল টাইপের মানুষ।
হুম।
আমার কি দায় পড়েছে কোনো রকম মামলা করার জন্য, এটা তো আমি কিছু জানিই না।
হুম।
জানিই না এই বিষয়টা নিয়ে আমি কিছু।
তাহলে আপনার সইটা জাল ছিল?
আমি সেটা বলতে পারবো না স্যার।
আহ, আপনাকে না জানিয়ে এত বড় অভিযোগ আপনাকে দিয়ে আমার বিরুদ্ধে করিয়ে দিল, কারা করলো বলুন তো? গিরিশ পার্ক থানায়।
আমি একদম, আমি আগে থাকতাম গ্রিস পার্কে, বুঝেছেন?
আপনার এটা ঠিকানা তো, সন্দীপ সিং সানা প্রদীপ সিং, তিনের বাই বি, সেট বাগান লেন, কলকাতা ছয়, আপনার ঠিকানা তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিন্তু আদৌ কিন্তু আমি কোনো রকম আপনার বিরুদ্ধে কিছু করিনি। আপনি এটা বলুন তো, একটা নর্মাল মানুষের এসব জিনিসের দায় কিসের জন্য করতে যাবে?
আপনি এই দু পাতার অভিযোগটা আপনি করেননি, আপনি আপনার সই নয় এটা।
আপনাকে এখনোই বলছি, আপনি রেকর্ডিং করে দিন কথাটা আমার। আমি কিন্তু কিছুই জানি না, কিছুই করিনি।
আপনি কখন জানতে পারলেন এই ঘটনা?
এই আমার বাড়ির দিকে নোটিশ এসেছিলো একটা এই জিনিসটাকে নিয়ে কিছুদিন আগে, মোটামুটি ধরে রাখুন ওই প- দশ পনেরো দিন, ষোলো দিন আগে।
কবে সেটা?
তা আমি বললাম,
মানে আপনি এই দু হাজার পঁচিশের এই আজ থেকে পনেরো দিন আগে জানতে পারলেন যে আপনি একটা কেস করেছিলেন আমার নামে?
আমি আদৌ জানি না। এই কাগজটা যখন এসে তখন তো আমি নিজে শকড হয়ে গেছি।
তার আগে আপনি তিন বছরে কিছুই জানতেন না?
আরে দাদা, আপনাকে আপনার নামটাই প্রথমবার আমি শুনেছি, তো জানা তো দূরের কথা।
শুনলেন, সন্দীপ সিং জানতোই না আড়াই বছর ধরে যে সে গিরিশ পার্ক থানায় অভিযোগ করেছে। সে কোনোদিন ব্যাংসাল করে যায়নি, তাকে কোনোদিন পুলিশ জিজ্ঞাসাবাদ করেনি। সাংবাদিক মানব গুহর বিরুদ্ধে গিরিশ পার্ক থানা মিথ্যা মামলাটা সাজালো কার অর্ডারে? পিসি না ভাইপো না পুলিশ দপ্তরের অন্য কোনো বড় কর্তা? বলেছিলাম না সবাইকে কাটি করা যায় না, দেখতে হয় কাকে কাটি করছি। এমন তো নয় যাকে কাটি করতে গেলাম সে আছলা বাঁশ হয়ে আমার পেছনে ঢুকলো। সবাইকে কাটি করা যায় না। গিরিশ পার্ক থানার তৎকালীন ওসি তাকে ফোন করেছিলাম, জয়ন্ত ঘোষ। তার সঙ্গে আজকে আমার কথা হলো ফোনে। কি বললেন জয়ন্ত ঘোষ, কি প্রশ্ন ছিল আমার, শুনুন আপনারা।
হ্যালো।
জয়ন্তবাবু বলছেন?
হ্যাঁ
জয়ন্তবাবু নমস্কার, আমি মানব গুহ বলছিলাম the news Bangla থেকে। ওই আপনি আইও ছিলেন প্রথমে, মনে আছে?
হ্যাঁ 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 বলুন বলুন বলুন।
বলছি এই যে যিনি আমার বিরুদ্ধে অভিযোগ করেছিলেন আপনার কাছে, সন্দীপ সিং, আপনি তাকে সশরীরে জেরা করেছিলেন?
এরমভাবে তো বলা সম্ভব না, আর আমি ওই থানাতেও নেই, আর আমি ওই কেস থেকে বেরিয়েও গেছি।
না, আমি এই জন্য জিজ্ঞেস করছি, আপনাকে জিজ্ঞেস করছি কেন সেটাও বলে দিই। এই সন্দীপ সিং পনেরো দিন আগে জানতে পেরেছেন যে তিনি আমার বিরুদ্ধে একটা আপনার থানায় অভিযোগ করেছিলেন, তিনি এই তিন বছরে জানতেন না।
তো ভাই বলতে পারবো না, এরকম তো হওয়ার কথা না।
আপনি অ্যারেস্ট মেমোতে সই করলেন, আপনি পুলিশ কাস্টাডি চাইলেন, আপনি আইও প্রথম।
দেখুন, এইগুলো তো বলা সম্ভব না কিছু। এখন দুম করে আপনি তিন বছর আগেকার ম্যাটার বলছেন, আর আমি ওখান থেকে চলে গেছি। আপনি প্রেজেন্ট আইওর সাথে যোগাযোগ করে নিন, আমার যা পার্ট আমি করে দিয়ে চলে এসেছি।
এই কেস তো আপনি শুরু করেছিলেন, আপনার আন্ডারে শুরু হয়।
হ্যাঁ, তারপরে তো তদন্ত চলেছে, আমি তো তারপরে চলে গেছি না।
আমি তো আমি তো সেটাই জিজ্ঞেস করছি, প্রথম দিনে তদন্তে যিনি অভিযোগ করছিলেন তার
সব হয়েছে, সব হয়েছে, কমপ্লেন তো হয়েছে, রিটার্ন কমপ্লেন একশো পার্সেন্ট হয়েছে,
রিটেন কমপ্লেন হয়েছে, যিনি কমপ্লেন করেছিলেন আপনি তার সঙ্গে দেখা করেছিলেন?
হান্ড্রেড পার্সেন্ট থাকবে না কেন, একশো বার থাকবে, থাকবে না হয় হয় সেই লোক তো থানায় এসে কমপ্লেন দিচ্ছে তো, এটা হবে, ঠিক আছে।
রিটেন কমপ্লেন যিনি করেছিলেন আপনি তার আপনি আপনি এই সন্দীপ সিং এর সঙ্গে কথা বলেছিলেন?
আরে বাবা বলছি তো।
এখানেই ছাড় নয়, কথা বলেছিলাম এই কেসের দ্বিতীয় আইও, Ekbalpur Mominpur কেস, যার জন্য সাংবাদিক মানব গুহকে সাত দিন জেল খাটিয়েছিল, চোদ্দ দিনের পুলিশ হেফাজত হয়েছিল, তেইশ দিন আটকে রেখেছিল, সেই কেসের অন্যতম একজন আইও চামেলি মুখার্জি, তিনিও আইও ছিলেন। তাকে প্রশ্ন করেছিলাম, ম্যাডাম যিনি অভিযোগ করেছিলেন আপনি কি তাকে কোনোদিন জিজ্ঞাসাবাদ করেছিলেন? চামেলি মুখার্জি এই কেসের আইও ছিলেন, তৎকালীন গিরিশ পার্ক থানায় পোস্টিং ছিলেন। কি বললেন শুনুন আপনারা।
হ্যালো।
হ্যাঁ, চামেলি ম্যাডাম বলছেন?
হুম, বলছি।
কেমন আছেন? আমার নাম্বার নিশ্চয়ই সেভ নেই। আমি মানব গুহ বলছিলাম, ওই আপনি আইও ছিলেন আমার কেসের।
হ্যাঁ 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 হ্যাঁ, মনে আছে, মনে আছে, হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন তো? বলছি আপনাকে, হ্যাঁ ভালো আছি। আপনাকে একটা ছোট্ট প্রশ্ন ছিল। বলছি আপনি এই যে আমার কেসের আইও ছিলেন, আর যে কেসটা করেছিল আর কি সন্দীপ সিং, আপনি কোনোদিন তার সঙ্গে সামনাসামনি দেখা করেছিলেন বা তাকে জিজ্ঞাসাবাদ করেছিলেন?
বলেন। হ্যাঁ, ও তো থানায় এসেই কমপ্লেন করেছিল। ও না, দাঁড়ান এক মিনিট, সন্দীপ সিং এর হচ্ছে ফার্স্ট আইও আমি নই, ফার্স্ট আইও হচ্ছে গিয়ে ইয়ে, ওই যে দাঁড়ান বলছি, নামটা হচ্ছে কি সোমনাথ ব্যানার্জি।
হুম
আমি ছুটিতে ছিলাম, আপনি যখন আপনাকে অ্যারেস্ট আমিও করিনি, মনে আছে?
হুম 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 হ্যাঁ মনে আছে। আপনি তো পরে কেসটার আইও হয়েছিলেন।
ওই হ্যাঁ, এবার সন্দীপ সিং এর ওই বোধহয় জেরা করেছিল কিনা আমি জানি না, ঠিক আছে? আমার সাথে সন্দীপ সিং এর দেখা হয়নি
আচ্ছা,
সম্ভবত। এবার এখন কেস ডায়েরি দেখে বলতে হবে করেছিলাম কিনা, মনেও পড়ছে না।
একটা কথা বলছি, প্লিজ মনে করবেন না, আপনার একবারও মনে হলো না যে কেস করেছে তাকে একবার সামনাসামনি দেখি?
সেটা তো আপনার সঙ্গে এই আমি তো আমার সুপিরিয়রদের পরামর্শ অনুযায়ী করবো না।
না সেটাই আর কি।
এবার এই মুহূর্তে তো আমার মনে নেই যে সন্দীপ সিং এর সঙ্গে সে যে ফার্স্ট আইও সম্ভবত আমাদের বড়বাবু ছিল জয়ন্ত ঘোষ, সোমনাথ ব্যানার্জি না, তাহলে উনি এই ব্যাপারটা ভালো বলতে পারবে।
হুম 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 হুম
আমি মনে হয় ওনাকে জিজ্ঞাসা করলেই ভালো হয়।
হুম
আমার যতটুকুনি যে যে যেরকম যেরকম ইনস্ট্রাকশন ছিল সে অনুযায়ী করেছি।
ঠিক ঠিক ঠিক
কেসটা তো আমি ফার্স্ট আইও না, না এইবার এই প্রশ্নটা তো আপনি আমাকে করতে পারেন না, পারেন তো যে যিনি রেকর্ড করেছেন।
ঠিক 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 অবশ্যই অবশ্যই, একদম আপনি ঠিক বলেছেন, আপনি ঠিক বলেছেন। আপনাকে এই কারণে ফোন করলাম, আপনাকে একটা জিনিস জানিয়ে রাখা ভালো, এই যে সন্দীপ সিং যে আমার বিরুদ্ধে অভিযোগ করেছিলেন না, তিনি পনেরো দিন আগে জানতে পেরেছেন যে তিনি একটা অভিযোগ করেছেন কোনো এক সাংবাদিক মানব গুহর নামে।
কি বলুন? হুম, তাই? আমিও তো জানি না এটা।
ইয়েস, তাই তাই এবং হুম হুম
এইবার এই দেখুন এক মিনিট শুনুন, আর একটা জিনিস শুনুন, আমার ওখান থেকে বদলি হয়ে গেছে, ওই কেসের চার্জশিটও কিন্তু আমি দিইনি, ঠিক আছে?
এই কেসের আর চার্জশিট হয়নি ম্যাডাম, এই কেস পুলিশ ছেড়ে পালিয়েছে আর এই সন্দীপ সিংহ ছেড়ে পালিয়েছে।
কি হয়েছে?
তাহলে কি দাঁড়ালো ব্যাপারটা? সন্দীপ সিং যিনি অভিযোগ করেছিলেন আমার বিরুদ্ধে, কোনোদিন গিরিশ পার্ক থানায় যাননি, কোনোদিন অভিযোগ করেননি, কোনোদিন ব্যাঙ্কশাল আদালতে আসেনি। তাহলে এই সন্দীপ সিং যাকে দিয়ে গিরিশ পার্ক থানায় অভিযোগ করে আমাকে তেইশ দিন আটকে রাখলো মমতার পুলিশ, দলদাস চটিচাটা পুলিশ, এই সন্দীপ সিংটা কি? ওসি জয়ন্ত ঘোষ বলতে পারছেন না, অন্যতম পরের আইও চামেলি মুখার্জি বলতে পারছেন না। তাহলে কি ঘটনাটা ঘটলো? সাংবাদিক মানব গুহকে কারা আটকে রাখলো? কার নির্দেশে আটকে রাখা হলো মিথ্যা মামলায়? পিসি, ভাইপো না পুলিশের কোনো উচ্চপদস্থ কর্তা? পুলিশ তো কেস ছেড়ে পালিয়েছে, কিন্তু যদি পুলিশ ভেবে থাকে যে এই কেসে মানব গুহকে কাটি করে সহজে পালাতে পারবো, তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছে। সেই কাটি যাকে করেছিল সে এখন আচলা বাঁশ হয়ে কলকাতা পুলিশের পেছনে ছুটবে। জবাব দিতে হবে এই সন্দীপ সিংকে দিয়ে গিরিশ পার্ক থানায় ওসি জয়ন্ত ঘোষ ঠিক কি করেছিলেন। সন্দীপ সিং সিং এর এইচটা যে ধরনের সইটা করা হয়েছে না, মিলিয়ে দেখলাম পরবর্তীকালে আমার বিরুদ্ধে এই এফআইআর কপি যা লেখা হয়েছে, এই হাতের লেখা একেবারে এক, একেবারে এক। এমনকি সই যারা করেছে, সন্দীপ সিং এর হয়ে যারা সই করেছে, অদ্ভুত সই, তার নিচে সিগনেচার রয়েছে সাহায্যকারী হিসেবে রাজ সিং। সইটা দেখেই বোঝা যাচ্ছে যে কেউ একজন হয় ডান হাতে নয় বাঁ হাতে সইটা করে দিয়েছে রাজ, তারপরে আবার এটাও বড় হাতে, আটটাও বড় হাতে। এই মিথ্যা মামলাটা কে করলো গিরিশ পার্ক থানায়? মিথ্যা মামলার জোরে মানব গুহকে তেইশ দিন আটকে রাখার নির্দেশটা কে দিল? কি ভাবছেন Kolkata Police মামলা ছেড়ে পালিয়ে গিয়ে মানব গুহকে সসম্মানে মুক্তি দিয়েছে? এই মুক্তি তো আমার পাওনাই ছিল, কারণ আমি সঠিক ছিলাম। আরো একবার বলছি, আপনারা কি করতে পারেন করে নেবেন। দশ দশ দু হাজার বাইশ Ekbalpur Mominpur এ সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছিল।
হিন্দুদের টার্গেটেড করে তাদের জিনিসপত্র ভাঙচুর করা হয়েছিল, ঘর বাড়ি ভাঙচুর করা হয়েছিল, দোকানপাট লুট করা হয়েছিল, Ekbalpur থানা দখল হয়ে গেছিল কয়েক ঘন্টার জন্য। কি করলেন আড়াই বছরে? মানব গুহকে তেইশ দিন আটকে রেখে একটাও কথা মিথ্যা প্রমাণ করতে পারলেন? পারলেন না। পালিয়ে যাবেন? পালাবার পথ নেই, কাউকে পালাতে দেবো না, প্রত্যেককে জবাবদিহি করতে হবে। এবং এই কেসটা এই কেসটা এই রাজ্যে একটা উদাহরণ হয়ে থাকবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, Kolkata Police কতটা মিথ্যা কেস সাজাতে পারে প্রতিবাদীদের বিরুদ্ধে, সাংবাদিকদের বিরুদ্ধে। এই মিথ্যা কেসটা এত তাড়াতাড়ি মিটবে না। পুলিশ মিটিয়ে নিলেও সাংবাদিক মানব গুহ, যে এখন আর সাংবাদিক নয়, রাউডি, লালবাজারের অ্যান্টি রাউডি সেকশন আমাকে রাউডি বানিয়েছে, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আমাকে বিদ্রোহী বানিয়েছে, বিপ্লবী বানিয়েছে উনিশশো কুড়ি সালের কেস দিয়ে। এই বিদ্রোহী আর রাউডিটা আপনাদের এত তাড়াতাড়ি মুক্তি দেবে না। আপনারা গিরিশ পার্ক থানার কেস থেকে মুক্তি পেতে চেয়েছেন, আমি আপনাদের মুক্তি পেতে দেব না। আপনাদের বলতে হবে এই মিথ্যা কেসটা কার নির্দেশে আপনারা সাজালেন, কে এই মিথ্যা কেসটা মানব গুহর বিরুদ্ধে করতে দিল? ওসি জয়ন্ত ঘোষ পাত্তা করতে পারবেন না, পালাতে পারবেন না, পালাতে পারবেন না। এই কেস ছেড়ে আমি কাউকে পালাতে দেবো না। কিন্তু আপনারা কি বুঝছেন? আপনাদের ভালোবাসা শুভেচ্ছাকে আরো একবার স্যালুট জানাই। এরকম ভাবে প্রত্যেকটা মিথ্যা মামলায় আমি জিতবো, কারণ তথ্য প্রমাণ দিয়ে খবরটা করি। Kolkata Police, তৃণমূলের চটিচাটা দলদাস পুলিশ কোনো মামলায় আমাকে কোনোভাবে ফাঁসিয়ে অভিযুক্ত করতে পারবে না। মিথ্যা চেষ্টা। উল্টে যে যারা যে বা যারা কাটি করতে আসবে তাদেরকে কিভাবে আছলা বাঁশ দিতে হবে সেটা এই রাউডি এবং বিদ্রোহীটা খুব ভালো করে জানে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের সমস্ত মিথ্যা মামলা এবং মিথ্যা চক্রান্তের মুখোশ খুলে দেবো। এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।